এবারের কোরবানি ঈদে মুক্তি পাওয়া Shakib Khan ও Bubli অভিনীত বসগিরি ছবিটি দ্বিতীয় সপ্তাহেও ভালো ব্যবসা করে যাচ্ছে। মাত্র 2 কোটি টাকা বাজেটের এই ছবিটি নির্মাণ করেছেন হালের আলোচিত নির্মাতা শামীম আহমেদ রনি।
জমের সাথে পাঞ্জা আর বসের সাথে পাঙ্গা সেম টু সেম।
এবার জানিয়ে দিচ্ছি বসগিরি ছবির দ্বিতীয় সপ্তাহের box office আয়। প্রথম সপ্তাহে ছবিটি আয় করে নেয় 2 কোটি 83 লক্ষ টাকা এবং দ্বিতীয় সপ্তাহে আয় করে নেয় 2 কোটি 55 লক্ষ টাকা।
আর কি চাই আমি ঢাকাইয়া পোলা, আমার কারো টাইম নাই, তোরে লয়া হয়া জামু আমি হুসাই।
মোট 14 দিনে আয় করে নেয় 5 কোটি 38 লক্ষ টাকা।
জমের সাথে পাঞ্জা আর বসের সাথে পাঙ্গা সেম টু সেম।
এবার ঈদেও Shakib Khan এর ছবিটি থাকবে সবার শীর্ষে। নতুন ও এক্সক্লুসিভ সব খবরের জন্য আমাদের spark bd র সাথেই থাকুন। ধন্যবাদ। লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।
আবে আগে ট্রেলার দেখ, পুরা ফিল্ম তো দেখবে সিনেমা হলে।